প্রিয় ছাত্র ভাইরা, আজকের আমরা পড়ব সবক নাম্বার তিন, যুক্তা অক্ষর। গত সবকে আমরা পড়েছিলাম সবক নাম্বার দুই এবং সবক নাম্বার এক। ওখানে আমরা পড়েছিলাম পৃথক পৃথক অক্ষর, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর। তো চলেন আজকের আমরা পড়ব সবক নাম্বার তিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন সবক নাম্বার তিন, এটা হলো যুক্তা অক্ষর। যুক্তা অক্ষর অর্থাৎ জোড়া জোড়া অক্ষর। আমরা আগে পড়েছিলাম ছাড় ছাড় একটা একটা অক্ষর, এখন দুটো অক্ষর জোড়া, তিনটে অক্ষর জোড়া, চারটে অক্ষর জোড়া, এগুলো আমরা পড়বো। দেখেন এখানে রয়েছে আলিফ। তারপরে দেখেন এখানে দুটো অক্ষর জোড়া রয়েছে। দেখেন দুটো অক্ষর রয়েছে এখানে। একটা নৌকার নিচে একটি নোক্তা থাকলে আমরা পড়েছি যে বা হয়, তাহলে এটা হবে বা। আর এখানে উপরের দিকে একটা দাঁড়ি চলে গিয়েছে, এটা হলো আলিফ। তাহলে এখানে হলো বা আলিফ। তারপরে দেখেন এখানে একটা অক্ষর রয়েছে এস এর মতো, এস, এটা হলো কাফ। আমরা পড়েছি কাফ, এ এই এরকম, এটাকে কাফ আমরা বলেছি। তো এর যে এই ভিতরে যেটা রয়েছে বীজখানে, এটা কিন্তু এখানে রয়েছে। দেখেন এই জিনিসটা এখানে রয়েছে। তো এটা হলো কাফ আলিফ, এখানে দুটো অক্ষর রয়েছে, কাফ আলিফ। তারপরে দেখেন এখানে দুটো অক্ষর রয়েছে, নৌকার উপরে একটি নোক্তা, এটা হবে নুন। নৌকার উপরে একটি নোক্তা, এটা হবে নুন। আমরা পড়েছি এটা নুন, নুন আলিফ। তারপরেরটা দেখেন এখানেও দুটো অক্ষর রয়েছে, এখানে দুটো অক্ষর রয়েছে। তো এই যে অক্ষরটা, প্রথমের অক্ষরটা, এটা একটা পাখির মাথার মতো দেখতে, হাঁসের মাথার মতো দেখতে মনে করতে পারেন। তো এই অক্ষরটা আমরা কি পড়েছি? এটা আমরা পড়েছি মিম। আর এখানে এই যে উপরে একটা দাঁড়ি চলে গিয়েছে, এটা হলো আলিফ। তাহলে মিম আলিফ। তারপরেরটা দেখেন এখানে লাম আলিফ, এই যে এটা রয়েছে এটা হলো আলিফ, তাহলে এটা হলো লাম আলিফ। তারপরে দেখেন এখানে দ্বিতীয় নম্বর লাইনে বা রয়েছে, বা মানে এখানে প্রত্যেকটার মধ্যে বা জুড়ে দেখা দেখানো হবে। তো দেখেন বলেছিলাম যে এসের মতো দেখতে ওটা কাফ, তো এখানে এসের মতো দেখতে একটা অক্ষর রয়েছে, এটা হলো কাফ। কাফ বা তা, এই দুটো তো পরিষ্কার দেখা যাচ্ছে, নৌকার নিচে একটি নোক্তা বা, নৌকার উপরে দুইটি নোক্তা তা। তাহলে কাফ বা তা। তারপরে দেখেন এখানে নৌকার নিচে একটি নোক্তা রয়েছে এবং নৌকার উপরে একটি নোক্তা রয়েছে, তাহলে এটা হলো বা নুন। তারপরে দেখেন এখানে নৌকার নিচে একটি নোক্তা, তো নৌকার নিচে একটা নোক্তা থাকলে এটা হবে বা। বা দাল, এই অক্ষরটাকে চিনতে হবে, এটা দাল। দালটা যেটা পাশাপাশি ছিল সেটা একটু উপর উপর নিচে চলে এসেছে। দেখেন দাল ছিল পাশাপাশি, এমন ছিল, পাশাপাশি ছিল, তো সেটা একটু উপর নিচে হয়ে গিয়েছে, এমন হয়ে গিয়েছে। তো এটা কিন্তু দাল, যখন জোড়া আসবে দাল তখন এমনই ভাবে আসবে। দেখেন বা দাল। তারপর দেখেন এখানে যে তিনটি ঢেউ রয়েছে, একটি ঢেউ, দুইটি ঢেউ এবং তিনটি ঢেউ এখানে রয়েছে, একটি ঢেউ, দুটি, তিনটি। এই তিনটি ঢেউ, এটা হলো সিন। সিন ইয়া বা। তাহলে এই যে তিনটি ঢেউ রয়েছে এটা হলো সিন। এখানে নৌকার নিচেই দুটো নোক্তা, নৌকার নিচেই দুইটি নোক্তা, এটা হলো ইয়া, ইয়া। আর এখানে নৌকার নিচে একটি নোক্তা, এটা হলো বা। এটা তো আমরা জানি, এটা তো শুরু থেকে হয়ে আসছে, নৌকার নিচে একটি নোক্তা বা। তারপরে দেখেন এখানে দুটো অক্ষর পরিষ্কার দেখা যাচ্ছে, বা, এখানে একটা গোটা জিম রয়েছে, জিম, তাহলে বা জিম। তারপরে দেখেন এখানে জিম রয়েছে তৃতীয় নম্বর লাইনে, তৃতীয় নম্বর লাইনে জিম রয়েছে।
জিম চেনার জন্য আমাদেরকে একটা জিনিস চিনতে হবে, জিমের মাথাটা চিনতে হবে। জিমের যে এখানে মাথা রয়েছে, এই যে এই যে মাথাটা রয়েছে, এই মাথাটাকে চিনতে হবে। জিম যখন জোড়া লেখা হবে তখন কিন্তু এই লেজটা আসবে না। জিমের এই যে লেজ রয়েছে, এই লেজটা কিন্তু আসবে না, এই এমন ভাবে আসবে। এই এইটা হলো জিম। এই মাথাটা দেখে চিনতে হবে। নিচে একটা নোক্তা রয়েছে, আমি বা বলে দেবো হবে না। যদি এরকম মাথা থাকে তাহলে জিম হবে, বুঝতে পেরেছেন? তাহলে দেখেন এখানে প্রথম একটা হলো জিম লাম। সবাই মনোযোগ সহকারে দেখেন, এখানেই পড়া তৈরি হয়ে যাবে। জিম লাম। তারপরে দেখেন উপর থেকে একটা লাইন এসে বাম সাইডে জুড়ে গিয়েছে, তাহলে এটাকে আমরা কি ধরবো, লাম ধরবো না আলিফ ধরবো? তো এটা আলিফ হবে না, কারণ কি আলিফ কখনো আলিফ কখনো বাম সাইডের লেখার সঙ্গে জুড়ে লেখা হয় না। আলিফ কখনো বাম সাইডের লেখার সঙ্গে জুড়ে লেখা হয় না। আলিফ কখনো বাম সাইডে জোড়ে না। যদি বাম সাইডে এসে জুড়ে যায় তাহলে সেটা হবে লাম। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কায়দা, তো ওই জন্য করে আপনারা এটা খেয়াল রাখবেন। আলিফ কখনো বাম সাইডের অক্ষরের সঙ্গে জোড়ে না, জোড়ে না বাম সাইডে। ডান ডান সাইডের সঙ্গে জুড়ে থাকতে পারে, ডান সাইডের সঙ্গে জুড়ে থাকতে পারে, এখানে বা আলিফ হয়ে গেল, ডান সাইডের সঙ্গে জুড়ে থাকতে পারে, কিন্তু বাম সাইডের সঙ্গে কখনো জুড়বে না। বাম সাইডের সঙ্গে যদি বের হয়ে আসে তাহলে হয়ে যাবে লাম। বাম সাইড থেকে বের হয়ে এলে লাম। আচ্ছা, তাহলে এখানে এটা হলো লাম জিম ফা। এখানে একটা গোটা ফা রয়েছে, আর জিমটাকে আমরা জিমের মাথা থেকে চিনতে পারলাম। এখানে জিমের মাথা রয়েছে, একটা নোক্তা রয়েছে। যদি মাথাটা না থাকতো তাহলে এটা বা হতো। জিমের মাথাটা দেখে আমরা চিনতে পারলাম যে এটা জিম। লাম জিম ফা, এটা একটা গোটা ফা রয়েছে, চেনার কোনো অসুবিধা হবে না। তারপরে দেখেন এখানে জিম রয়েছে আর ফ রয়েছে। দেখেন এই যে এটা হলো জিম, জিম খ। তারপরে দেখেন জিম সা, একদম সোজা পড়া। তারপরে দেখেন এখানে তিনটে ঢেউ থাকলে আমি বলেছিলাম সিন হবে। সিনের যে দুটো ছোট ছোট ঢেউ থাকে আর একটা বড় ঢেউ থাকে, তো এখানে বড় ঢেউটাকে ছোট করে দেওয়া হয়েছে। দেখেন এইটা ছোট করে দেওয়া হয়েছে, তাহলে এটা সিন পরিষ্কার দেখা যাচ্ছে। তাহলে এটা সিন জিম।
তারপরে দেখেন সিন শিন, এই দুটো অক্ষর আমরা চিনি। তারপরে দেখেন সিন আলিফ, এখানে এই যে তিনটে ঢেউ রয়েছে আর তিনটে ঢেউয়ের উপরে তিনটি নোক্তা রয়েছে, তাহলে এটা হবে শিন, শিন হবে। শিন লাম। তারপরে দেখেন সিন জিম নুন, এটা তো সহজ, এগুলো পিছনে আমি বলে দিয়েছি। তিনটি করে ঢেউ থাকলে সিন, জিমের মাথা থেকে আমরা জিম, জিম চিনতে পারছি, আর নৌকার উপরে একটা নোক্তা থাকলে নুন হয়, এটা তো আমরা চিনতে পারছি। তারপরে দেখেন সিন সদ বা, এখানে সদ, সদের মাথা যেমন হয় এখানে সদের মাথা রয়েছে, দেখেন এটা হলো সদের মাথা। দেখেন তো এখানে এই, এই, এই মাথাটা, এই মাথাটা এখানে দেওয়া রয়েছে, আর এই যে বড় রাউন্ডটা রয়েছে, এই বড় রাউন্ডটা এখানে ছোট করে দেওয়া রয়েছে, দেখেন। তাহলে এটা হলো সদ। সিন সদ বা, তিন আলিফ, তিন আলিফ, এক আলিফ। তারপরে দেখেন এখানে এটা নুন ধরবো না ফা ধরবো, এটা ফা ধরবো, কারণ এখানে একটা ওকারের মতো রাউন্ড রয়েছে, এই এখানে একটা রাউন্ড রয়েছে, তাই এটা ফা হবে। রাউন্ড রয়েছে বলে ফা হবে, বুঝতে পেরেছেন? দেখেন এখানে রাউন্ড রয়েছে, ফা হবে। আর যদি নুন হতো তাহলে কেমন হতো? যদি নুন হতো তাহলে এখানে সিম্পল থাকতো, মানে কোনো রাউন্ড থাকতো না। দেখেন এখানে নুন রয়েছে, দেখতে পাচ্ছেন নুন, এখানে কিন্তু ওকারের মতো রাউন্ড নেই, যে একটা শূন্য মতন রাউন্ড এখানে নেই, তো এটা নুন হবে। আর যদি রাউন্ড দিয়ে থাকে তাহলে ফা হবে। তাহলে এখানে এটা হলো ফা শিন লাম। তারপরে দেখেন সদ দদ সদ কফ, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে কফ, দদ কাফ, দদ ইয়া, সদ, মিম। এই যে পাখির আহ, মাথার মতো দেখতে। তাহলে এটা মিম, বুঝতে পেরেছেন? আচ্ছা, তারপরে দেখেন লাম, সদ, তা। এই ছিল আজকের আমাদের সবক নাম্বার তিনের পড়া। এখানে আর অন্য কোনো পড়া নেই। এবারে আসছে সবক নাম্বার চারের পড়া। তো আজকের আমাদের শুধু একটাই সবক থাকবে, সবক নাম্বার তিন। আচ্ছা, পড়া দেওয়া এই পর্যন্ত শেষ হলো। আহ, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কারোর যে হুজুর এই অক্ষরটি বুঝতে অসুবিধা হচ্ছে তো বলেন। হ্যাঁ শাকিল ভাই আপনি বলেন।
হুজুর,
হ্যাঁ
বলছিলাম পড়াটা দিয়েছেন, কিন্তু আমরা রিপিট করে আবার মানে না যদি বুঝতে পারছি না, কিন্তু আর একবার করে যদি বোঝার চেষ্টা করি তাহলে ভিডিওটা দেখে পড়বো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
যে ভিডিওটা পাঠাবেন ওই ভিডিওটা দেখে দেখে আপনি যেইভাবে বলেছেন ওইভাবে টানতে টানতে পড়বো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আপনি দেখুন না আপনার কো- আ- এ, আমি যে পড়ছিলাম বা এখন যে রয়েছে এখানে আপনার কোন জায়গাটা সমস্যা হচ্ছে বলুন না।
আমি কিছুটা বুঝতে পারছি, মানে প্রথম থেকে একটু সমস্যা হচ্ছে যে আলিফ এর পরে থেকে সমস্যা, নিচের কোনো এগুলো বুঝতে পারছি।
আচ্ছা এ- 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 এটা বলেন, এটা বলেন, এটা বলেন, এটা বলেন।
এটা লাম বা ভুল হচ্ছে আমার।
বলেন বলেন, ভুল তো হবে, বলেন, বলুন না। ভুল হবে কি আছে, বলুন, যেটা মাথায় আসছে সেটাই বলুন না। এই যে এটা, এটা তো নাম ঠিক বলেছেন, এটা কি রয়েছে, এটা কিসে আহ, কি রয়েছে, এটা কিসের মাথা দেখতে?
হ্যাঁ, এটা আমার যেমন- এটা ওই খর মাথা।
হ্যাঁ এটা তো খ, কিন্তু উপরে নোক্তা থাকলে তাহলে খ হতো, কিন্তু এর নিচে নোক্তা রয়েছে, এটা তাহলে জিম।
আহ নি- জিম।
বুঝতে পেরেছেন? তারপরে এখানে একটা গোটা ফা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এই যে জিমের জিমের যে পেটে যে একটা নোক্তা আছে ওটা মানে নিচে চলে এসেছে, তাই তো হুজুর?
হ্যাঁ হ্যাঁ, লেস লেসটা নেই তো, লেসটা যদি থাকতো তাহলে ওটাই পেট হয়ে যেত। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ওই জন্যই বলছি, মানে যে যে যেটা মানে পেট আছে, পেটের নক্তাটা মানে নিচে চলে এসেছে, ওইটা মানে জি- হে হবে, জিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাথাটা দেখে আপনাকে চিনতে হবে, মাথাটা দেখে।
ওই মাথাটা নিচে নক্তাটা আছে ওটা দিলে চিহ্ন হবে তো?
হ্যাঁ এটা দেখে চিনে নিতে হবে যে এটা জিম।
আর যদি এ- আহ, মানে মাথাটা না থাকে, যদি সিম্পল থাকে, তাহলে ওটা বা হয়ে যাবে।
হুম হুম।
ঠিক আছে। আর
এই সিন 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 গুলো এগুলো আমি কিছু বুঝতে পারছি নিচে থেকে, কিন্তু ওপর থেকে একটুখানি অসুবিধা। এই তো এর পর পরেরটা আছে যেমন জিম খ, জিম সা।
হ্যাঁ, প্রথম নতুন দেখছেন বলে মানে একটু মনে হচ্ছে যে কি, আহ, কিন্তু সহজ রয়েছে, সহজ রয়েছে।
একটু হ্যাঁ হ্যাঁ লাগছে।
আচ্ছা, আবুল হোসেন ভাই আপনি পড়েন, আপনি বলেন কি সমস্যা হচ্ছে আপনার।
হ্যাঁ, ওই জন্য।
আবুল হোসেন ভাই বলেন। মিউট, মিউট খোলেন আপনি, আপনার কথা শোনা যাচ্ছে না আবুল হোসেন ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আহ,
বলুন, বলুন কি বলছেন। সাদ্দাম হোসেন ভাই বলেন। আচ্ছা, কারোর যদি কোনো জায়গায় সমস্যা হয় একটু তাড়াতাড়ি বলবেন, কারণ এরপরে আপনাদের থেকে আমি পড়া শুনবো।
হুম, সমস্যা বলতে গেলে এই যে এই যেগুলো বুঝতে পারে যে সিন এই সবগুলো।
হ্যাঁ, কোনটা বুঝতে পারেননি বলেন, কত নম্বর লাইনের ক- কত নম্বর বক্সে বলেন।
ওই যে এই দু নম্বর লাইনে এই যে পাঁচ নম্বর পড়াটা, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন, কোনটা বুঝতে পারেননি? এই এই- এইটা চিনতে পারেননি?
এটা সিন প্রথম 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 কারটা তিন তো না?
হ্যাঁ হ্যাঁ, এই তো তিনটে নু- আহ, ঢেউ রয়েছে, এটা সিন।
হুম। হ্যাঁ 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 সিন। তারপর এটা তারপর এটা
নৌকার নিচে দুটো নোক্তা।
এটা তা হবে তো।
না,
তার নোক্তা কোথায় থাকে? তার নে- নোক্তা উপরে থাকবে, বুঝতে পেরেছেন?
এটা ইয়া।
হ্যাঁ, এটা ইয়া হবে।
এটা এটা ইয়া হবে।
হ্যাঁ,
তারপর তারপর এটা বা হবে তো।
বা হবে, ব্যাস এই তো আপনি চিনছেন তো, বুঝতে পেরেছেন।
না এগুলো মানে এগুলো একটু সমস্যা হচ্ছে যে এই ঢেউ ফেউ গুলো একটু ভালোভাবে বুঝিয়ে দিলে বুঝতে পারা যাবে, কিন্তু প্রথম প্রথম তো ভালোভাবে বুঝতে পারছি না, মাথাতে মানে ঢুকতে চাইছে না, অনেক সমস্যা হচ্ছে।
না, না না, আসলে উম, আপনি যদি আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরগুলো সুন্দর করে চিনে থাকেন, তাহলে এগুলো এগুলো আহ, আপনি অবশ্যই চিনতে পারবেন।
সব এগুলো
এখানে দেখেন, এখানে একদম পরিষ্কার ভাবে রয়েছে, সিন যেমন দেখতে এটা তো তেমনই দেখতে সিন।
হুম,
আর নিচে দুটো
এবার
হ্যাঁ হ্যাঁ।
নোক্তা, আলিফ থেকে ইয়া পর্যন্ত নিচে দুটো নোক্তা একমাত্র ইয়ার রয়েছে, একমাত্র ইয়ার, ইয়া ছাড়া আর কারোর নিচে দুটো নোক্তা নেই।
হুজুর আমরা
আর ইয়া কিন্তু ওই মানে আলিফ বা তাও এখানে আলাদা এখানে আলাদা হয়ে যাচ্ছে না, তার জন্য একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা তো একদিন সময় থাকবে, আপনারা পড়া তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর এই এই ভিডিওটা তো আপনাদের কাছে যাবে, তারপরে আহ, আমি স্ক্রিন ভিডিও দেবো, আপনারা ওখান থেকে তৈরি করবেন। আচ্ছা, সবাই হাত তুলছেন, কিন্তু পড়া আমি আশা করি সবাই বুঝতে পেরেছেন। আবুল হোসেন ভাই বলেন।
হ্যাঁ হুজুর, আমি তো ওই নেটের সমস্যার জন্য ক্লাসে করতে পারছি না। সমস্যাটা তো এটা, আমি একদম নেট পাচ্ছি না।
কি করতে পারি বলুন আপনার জন্য?
এটার জন্য ওই ভিডিও দেখে যদি কিছু হেল্প নিতে পারি তাই, কিন্তু আহ, বারবার বারবার কিন্তু মনে হয় দশ বার কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও। আচ্ছা আচ্ছা, তো আ, এটা আপনার সমস্যা।
এটা একটা, হ্যাঁ হ্যাঁ, একটা রুরাল এরিয়া তো, তো এখানে নেটের সমস্যাটা একদম সাংঘাতিক, তো ভালোভাবে ক্লাস করতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি বা- বেশি বেশি ভিডিও দেখে পড়াটা তৈরি করুন। ঠিক আছে, এই পর্যন্ত আমাদের আহ, পড়া দেওয়ার পর্ব শেষ হলো।
হুম।
এবারে দ্বিতীয় জুমে আমরা পড়া আপনাদের থেকে নেব। তো ওই জন্য করে উম, কেউ হাত তুলবেন না ভাইরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আমি একে একে সবাই থেকে শুনতে চাই তো এখানে একটা সময় যাবে, আর আমরা পড়াশোনার তখন পিছিয়ে যাব, সবার থেকে পড়া শুনতে হবে। তো ওই জন্য করে এটা এই পর্যন্ত শেষ হলো। এবারে একটা লিঙ্ক যাবে আপনাদের WhatsApp-এ, এই জুমের লিঙ্ক, জুম অ্যাপের লিঙ্ক যাবে, আপনারা সেখানে ক্লিক করে সবাই আবার আসেন।